আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে কি ব্যথা পাইয়া মাগো আমায় সেরে গেল, বুক খুলে না একবার মায়ে আমারে বলিল, কি ব্যথা পাইয়া মাগো আমায় সেরে গেল, মুখ খুলে না একবার মায়ে আমারে বলিল। মনের কথা মনে মায়ে, মনের কথা মনে মায়ে রাখলো সাপাইয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে মাই যে আমার কত আপন বুঝাই কি করিয়া, কান্দে পরাণ আকুল হইয়া মায়েরও লাগিয়া। মাই যে আমার কত আপন বুঝাই কি করিয়া, কান্দে পরাণ আকুল হইয়া মায়েরও লাগিয়া। সেই মায়ের ভুলিয়া গিয়া, মায়ের ভুলিয়া গিয়া কেমনে বাঁচিব, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে না বুঝিয়া কত কষ্ট দিলাম মায়ের মনে, তবু মায়ে করছে আদর আকুল পরাণে। মা বুঝিয়া কত কষ্ট দিলাম মায়ের মনে, তবু মায়ে করছে আদর আকুল পরাণে। আবার মোনাজাতে করেছে দোয়া, মোনাজাতে করেছে দোয়া সন্তানের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব।